আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থীরা, HSC Biology 1st Paper 1 নম্বর চ্যাপ্টারের কোষের গঠন থেকে মোট 50টি গুরুত্বপূর্ণ MCQ তোমাদের দেখানো হলো। এখানে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বাছাই করে দেওয়া হয়েছে তোমাদের পরীক্ষার সাজেশন। এখানে প্রথমটি হচ্ছে কোষতত্ত্বের জনককে? কোষতত্ত্বের জনক হচ্ছেন রবার্ট হুক। এবং 2 নম্বরটা হচ্ছে কোষ সর্বপ্রথম আবিষ্কৃত হয় কত সালে? 1665 সালে। এখানে সালগুলো ভালোভাবে মনে রাখবে, খুবই ইম্পর্টেন্ট এই সালগুলো। কোষতত্ত্বের ভিত্তি কে স্থাপন করেন? স্লেইডেন সোয়ান। প্রাণীকোষে কোন অঙ্গাণু অনুপস্থিত? কোষপ্রাচীর। উদ্ভিদ কোষে উপস্থিত কিন্তু প্রাণীকোষে অনুপস্থিত কোনটি? ক্লোরোপ্লাস্ট। প্রোক্যারিওটিক কোষের বৈশিষ্ট্য কি? নিউক্লিয়াস অনুপস্থিত। ইউক্যারিওটিক কোষে কি থাকে? পরিপূর্ণ নিউক্লিয়াস। মাইটোকন্ড্রিয়াকে কি বলা হয়? কোষের শক্তিঘর। রাইবোজোমের কাজ কি? প্রোটিন সংশ্লেষণ। নিউক্লিয়াস কোন মেমব্রেনে আবৃত থাকে? দ্বিস্তরযুক্ত মেমব্রেন। গোলগি বডির কাজ কি? প্রোটিন সংগ্রহ ও পরিবহন। লিসোজোমের কাজ কি? কোষীয় পরিপাক। কোষীয় প্রাচীর কোন উপাদানে গঠিত হয়? সেলুলোজ। কোষতলের ঝিল্লি কিসে গঠিত? কোষতলের ঝিল্লি কিসে গঠিত? লিপিড ও প্রোটিন। ক্লোরোপ্লাস্ট কোন রঞ্জক থাকে? ক্লোরোফিল। কেন্দ্রকের মধ্যে কোনটি পাওয়া যায়? সেন্ট্রিওল। সেন্ট্রিওল কোন কোষে দেখা যায়? সেটি হচ্ছে প্রাণী কোষে। কোষের প্রোটিন তৈরিতে অংশগ্রহণ করে রাইবোজোম। কিসে কোষকে আকার প্রদান করে? কোষপ্রাচীর। মাইটোকন্ড্রিয়ার অভ্যন্তরীণ স্তরকে কি বলা হয়ে থাকে? ক্রিস্টি। প্লাজমা মেমব্রেনের গঠন কেমন? ফসফোলিপিড দ্বিস্তর। নিউক্লিয়াস কোথায় থাকে? নিউক্লিয়াসে। কে কোষ বিভাজন সাহায্য করে? সেন্ট্রিওল। লিসোজোমে গঠিত হয় কোনটি? এনজাইম। পেরিক্সোম কোন এনজাইম বহন করে? অক্সিডেজ। প্লাস্টিড কয় প্রকার? 3 প্রকার। কনিক্যাল প্লাস্টিড কি কাজ করে? সেটা হচ্ছে খাদ্য সঞ্চয়। ক্লোরোপ্লাস্ট কোন অঙ্গে থাকে? থাইকয়েড। ইআর বলতে কি বোঝায়? Endoplasmic reticulum. Rough ইআরে কি থাকে? রাইবোজোম। স্নিগ্ধ ইআর কোথায় বেশি থাকে? যকৃত কোষে। কোষের জলধার কোনটি? ভ্যাকিউল। কোষে প্রাণের প্রধান নিয়ন্ত্রক কি? নিউক্লিয়াস। প্লাজমা মেমব্রেনের কার্য হলো পদার্থ পরিবহন নিয়ন্ত্রণ। সেন্ট্রিওল কি ধরনের গঠন? নলাকার। প্রোক্যারিওটিক কোষে জিন কোথায় থাকে? নিউক্লিয়য়েডে। গোলগি বডি কি তৈরি করে? সেটা হচ্ছে লাইসোজোম তৈরি করে। নিউক্লিয়াসে কোনটি অনুপস্থিত থাকে? সেন্ট্রিওল। এককোষী প্রাণী কোন ধরনের কোষ বিশিষ্ট হয়? প্রোক্যারিওটিক বা ইউক্যারিওটিক উভয় হতে পারে। উদ্ভিদের শক্তি উৎপাদনের স্থান কোনটি? মাইটোকন্ড্রিয়া। কোন অঙ্গাণু পচনশীল পদার্থ ভাঙে? লিসোজোম। এটিপি কোথায় তৈরি হয়? মাইটোকন্ড্রিয়ায়। প্রাণীকোষের প্রাণকেন্দ্র কি? নিউক্লিয়াস। সেন্ট্রিওল কি কাজে ব্যবহৃত হয়? কোষ বিভাজন। রাইবোজোম কোথায় পাওয়া যায়? সাইটোপ্লাজম ও ইআরএ। ফ্ল্যাজেলা কোন কোষে থাকে? কিছু প্রোক্যারিওটিক ও ইউক্যারিওটিক কোষে। উদ্ভিদের ভ্যাকিউলের মূল কাজ কি?
উদ্ভিদের ভ্যাকিউলের মূল কাজ হচ্ছে পানি ও পদার্থ সঞ্চয়। নিউক্লিয়াস কি তৈরি করে? রাইবোজোম। থাইলাকয়েড কি থাকে? ক্লোরোফিলে। প্রোক্যারিওটিক কোষে অঙ্গাণু কি থাকে? মেমব্রেন ও ব্রাউন অঙ্গাণু থাকে। এই ছিল আজকের জন্য ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে পরবর্তীতে। ততক্ষণে ভালো থাকো, সাথেই থাকো। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সাথে।